আইসক্রিমের
ডাবল ডাবল তাদের চেম্বারে আমাকে সময় নষ্ট করতেছি, ওই অনুযায়ী চায়ের দোকানে দেখাই লাগে ভালো ভাই।
বেঙ্গল
এই আমার লাগাতে আমি কথা কই, আমি আর হানিফ এই মেলার ভিতরে খাইতেছি, খাওয়া খাইতে এসে দেখি এনে সব দাম, এই জন্য আমরা দুজন চায়ের দোকান যাবো খাইতে। আরে বেটা চল না, আমি আরেকজনের গুতো মেরে বসি।
মেলা আসলে খেতে যে আসবেন, স্টলগুলো ভালো, অনেক সুন্দর সুন্দর পরিপাটি। এনামুল হাসান আমাদের সঙ্গে রয়েছেন,
টিপটু হানিফের চ্যানেলে সাবস্ক্রাইব করেন না, খায় না লয় না, একটাও খায় না,
ঠিক আছে। আর এই যে দেখেন বাইরের ডেকোরেশনটা কত সুন্দর, ঠিক আমাদের মতোই পরিপাটি, আমাদের মতোই পরিপাটি গুছানো, ঠিক আছে।
খালি তরে দেয়া আছে, খালি তরে দেয়া আছে। বাইরে ভাই কাজ
চমৎকার একটা এনভায়রনমেন্ট পাবেন আপনারা এই ঠান্ডা ঠান্ডাময় পরিবেশে মেলাটায়। অবশ্যই অবশ্যই পশু মেলাতে আসলে বুঝতে পারবেন, না আসলে বুঝতে পারবেন।
এখন আপনি কি বাকি বাকি?